ভাই, কৃষক ভাইদের সিজন তো চলে আসছে ভাই।
জি ভাই, তাদের জন্য নিয়ে আসছে ভাই ধামাকা মাল ভাই, অফারে দেবো, হেভি মাল ভাই। দেখ সুইচ সিস্টেম, সুইচ দিবে পানি উঠবে, সুইচ দিবে ভাই পানি উঠবে ভাই, পানি উঠবে জি ভাই।
ভাই কি বলেন ভাই, সুইচ দিবে পানি উঠবে আর হ্যান্ডেল মারার দিন শেষ।
হ্যান্ডেল মারাই লাগবে না ভাই, কি হ্যান্ডেল মারার দিন শেষ ভাই।
আপনি হেভি একটা মাল ভাই,
7.5 গোড়া ইঞ্জিন ভাই, খুবই হেভি ভাই, ক্যাসপার ব্র্যান্ড জি, ইউরোপীয় ব্র্যান্ড, জাপান।
7.5 ঘোড়া ইঞ্জিন, কয় ইঞ্চি ডেলিভারি ভাই? 2 ইঞ্চি 3 ইঞ্চি ডেলিভারি।
3 ইঞ্চি ডেলিভারি, 2 ইঞ্চি ডেলিভারি, 4 ইঞ্চি ডেলিভারি।
আচ্ছা আচ্ছা, কেমন দাম দিচ্ছেন আর কি অফার দিচ্ছেন বলেন?
এইটা হচ্ছে কি ভাই 14,500, 1 লিটার মোবিল ফ্রি, সাথে থাকছে আপনার সুতার পাইপ ফ্রি।
এরকম একটা মোবাইল ফ্রি,
এই যে আপনার দেখা দিচ্ছে একবার মোবিল ফ্রি, সাথে মোবিল ফ্রি থাকবে, হ্যাঁ, এবং হচ্ছে কি অ্যাক্সেসরিজ যা আছে সব সাথে থাকবে।
মোবাইল ফ্রি থাকবে, সুতার পাইপও। আচ্ছা, 14,500 টাকায় 3 ইঞ্চি ডেলিভারি, 7.5 ঘোড়া।
14,500 টাকা ভাই, হিট খাওয়া দেবে আবার। জি, ভিডিওটা বেশি বেশি শেয়ার করতে হবে, বেশি বেশি শেয়ার করবে।
শেয়ার করলে কৃষক ভাইরা পৌঁছে যাবে।
জি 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 জি, এক মিনিমাম 10-15 বছর চালাইতে পারবে, 10-15 বছর, 5 বছরের ওয়ারেন্টি সার্ভিস ফ্রি ভাই, 5 বছরের।
ভাই, এই একটা মেশিন কয় বছর চালাতে পারবো আমি? আচ্ছা আচ্ছা আচ্ছা, কৃষক ভাইরা যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা নিতে পারেন হোম ডেলিভারিতে, ফুল টাকা দেওয়া লাগবে।
জি জি, হোম ডেলিভারি ঢাকা নবাবপুর। জি ভাই, হোম ডেলিভারি সারা বাংলাদেশে এবং কুরিয়ার কন্ডিশন করে দেখে সারা বাংলাদেশে ভাই।
আচ্ছা, যারা নিতে চান 1 লিটার তেলে কয় গুণা চলবে?
1 লিটার তেলে ভাই 2 ঘন্টা চলবে ভাই, 2 ঘন্টা।
1 লিটার তেল দিয়ে এই ব্যান্ডটা পেয়ে যাবেন, 2 গুণা চলবে।
জি, 2 ঘন্টা চলবে 1 লিটার তেলে।
যারা নিতে চান স্ক্রিনে নাম্বারে ফোন করে আপনারা নিতে পারবেন।
জি।